আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কাঁচা আমের মিষ্টি আচার কিভাবে বানাতে হয়, আমি কিভাবে বানিয়েছি, কী কী মশলা দিয়েছি, কী কী দিয়েছি চাটনির মধ্যে, সেগুলো দেখে নিন। যদি আপনারা চান তো আপনারাও বানাতে পারেন, খুব সিম্পল পদ্ধতি। তো প্রথমে আমি চারটে কাঁচা আম নিয়েছি, চারটে কাঁচা আম নিয়েছি, তারপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আমি কুচি কুচি করে কেটেছি। আমি কাটা ভিডিওটা করতে ভুলে গেছি, আপনারা কেটে নেবেন ছোটো ছোটো করে। তারপরে মশলা নিয়েছি দুটো এলাচ, দারচিনি, লং, তারপরে এক টেবিল চামচ নিয়েছি ধনে, তারপরে হাফ টেবিল চামচ নিয়েছি জিরে, এক টেবিল চামচ নিয়েছি সর্ষে, এক টেবিল চামচ নিয়েছি পাঁচফোড়ন। দিয়ে মশলাটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আপনি মশলাটা উঠিয়ে নেবেন। মশলাটা ওঠানোর পর আপনি দিবেন চারটে শুকনো লঙ্কা মতো ভেজে নেবেন। আপনি চাইলে মশলার সঙ্গে দিতে পারেন, আমি প্রথমে মশলার সঙ্গে দিতে ভুলে গেছিলাম, ওই জন্য আলাদাভাবে আমি চারটে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। আপনারা যদি আরও বেশি পরিমাণে ঝাল খেতে চান তো আরও বেশি পরিমাণে দিয়ে দিবেন। তারপরে আমি মশলাটাকে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নেওয়ার পর আমি চাটনির মধ্যে যা যা উপকরণ দেবো ওগুলো রেডি করে নিয়েছি। তো আমি দিয়েছি খেজুর, কাজু, আঙ্গুর, কিশমিশ আর দুই থেকে চারটে রসুন। দিয়ে ভালোভাবে তেলটা যখন গরম হয়ে যাবে কড়াইতে তখন রসুন দিয়ে দিবেন, তারপরে পাঁচফোড়ন দিয়ে দিবেন, তারপর দিয়ে দিবেন কাজু, দিয়ে দিবেন কিশমিশ, তারপরে দিবেন খেজুর, তারপরে দিয়ে দিবেন আঙ্গুর। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর দিবেন কিছুটা মশলা, এরকম বাড়িতে যেগুলো মশলা থাকে পেস্ট ওগুলো দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিবেন আমটা, আমটা ভালোভাবে নেড়ে চেড়ে নেবেন, তারপরে দিবেন হলুদ, তারপরে দিবেন লবণ, তারপরে দিয়ে দিবেন আপনি তারপরে দিবেন মানে দিবেন একটু পরে কিছুটা নেড়ে চেড়ে নেবেন, তারপরে দিবেন একটু কাঁচা জিরে গুঁড়ো, কিছুটা লঙ্কা গুঁড়ো, মানে আমি সামান্য দিয়েছি লঙ্কা গুঁড়ো। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে নেবেন, তারপরে দিবেন কিছুটা জল। জলটা দেওয়ার পর যখন ফুটে আসবে তখন একবার নেড়ে চেড়ে নেবেন মধ্যে। তারপর যখন দেখবেন একটু সেদ্ধ হয়ে এসছে আমটা, তখন দিয়ে দেবেন গুড়। গুড় যদি থাকে তো খুব ভালো, নাহলে আপনি চিনিও দিতে পারেন। আমি দিয়েছি গুড়, গুড়ের পরিমাণটা বেশি দিয়েছি, চিনিটা কম দিয়েছি। তো আপনাদের যদি অ্যাভেলেবেল না থাকে, গুড়টা যদি অ্যাভেলেবেল না থাকে তো আপনি চিনিও দিতে পারেন। তারপরে আমি দিয়েছি সেই ভাজা মশলাটা যেটা গুঁড়ো করেছিলাম, ওটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নেওয়ার পর কিছুক্ষণ ঢেকে আবার আপনাকে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর দেখতে হবে ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। তারপর দেখবেন কি হয়ে এসছে, আমটাও সেদ্ধ হয়ে গেছে, তখন নেবেন নামিয়ে। তারপরে হয়ে গেল রেডি মিষ্টি আমের আচার। তো কেমন হয়েছে? আশা করছি ভালো হয়েছে। জানাবেন কেমন হয়েছে কমেন্ট বক্সে। আরও অন্য কিছু যদি দেখতে চান তো জানাবেন। আল্লাহ হাফিজ। Like, subscribe, comment.